নমস্কার, সোজা সাপটা সুব্রতই আপনাদের স্বাগত। যা বলবো সোজা সাপটা বলবো। হঠাৎ করে সিবিআইয়ের হাতে আটক টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের বাড়িতে পৌঁছে গেলেন কলকাতা পুলিশের আইপিএস র্যাঙ্কের অফিসার।
কোনো দোষ নেই, যেটা আমার পার্সোনাল বিলিফ আছে, because Calcutta Police and Abhijit Mondal as a member police ওনাদের সাথে অ্যান্ড ওনাদের সাথে থাকবে, ওনাদের জন্য লাগবে, সাপোর্ট লাগবে, আমরা ওনাদেরকে সব প্রোভাইড করাকে বলতে এসেছি আজকে।
দেখুন, এই আইপিএস এর পুরো কথাগুলো আমি আমার এই প্রতিবেদনের শেষে আপনাদের দেখাবো। দেখলে আপনারাই ভাববেন যে একজন আইপিএস অফিসার হয়ে কি করে এই ধরনের কথাবার্তা তার মুখে আসতে পারে, কি বোঝাতে চাইছে এটা থেকে সে, আমার এই প্রতিবেদনের পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেখুন, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে সিবিআই গ্রেপ্তার করবার আগে প্রায় আটবার ডেকে জিজ্ঞাসাবাদ করেছে। প্রায় চল্লিশ ঘন্টার ওপরে জিজ্ঞাসাবাদ করবার পরে তাকে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে কি কি অভিযোগ ছিল? অভিযোগ ছিল যে তার থানা থেকে যেখানে ঘটনাটা ঘটেছিল আরজিকর হসপিটালে, সেখানকার দূরত্ব মাত্র চার থেকে পাঁচ মিনিট, কিন্তু তার পৌঁছাতে পৌঁছাতে এক ঘন্টা সময় লেগেছিল। টালা থানা থেকে পুলিশের পৌঁছাতে এক ঘন্টা সময় লেগেছিল, যেখানে এরকম একটা সেন্সিটিভ কেস, একজন ডাক্তার ছত্রিশ ঘন্টা ডিউটি করবার পরে সেই কলেজেই, সেই হসপিটালেই তার উপরে পাশবিক অত্যাচার করে তাকে ধর্ষণ করে তাকে খুন করে মেরে ফেলা হয়েছে। এরকম একটা সেন্সিটিভ কেসে চার মিনিটের রাস্তা এক ঘন্টা পরে থানা থেকে ওসি গিয়ে সেখানে পৌঁছায়। পৌঁছানোর পরে দ্বিতীয় যে কাজটা তার ছিল, সেই জায়গাটাকে পুরো ঘিরে দেওয়া, যাতে বাইরের কেউ সেই জায়গায় প্রবেশ করতে না পারে, যাতে কোনো তথ্য প্রমাণ থাকলে সেইগুলো নষ্ট না হয়, ফরেন্সিক লোককে দিয়ে সেইগুলো ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করিয়ে সেইগুলোকে সংযতভাবে যত্ন করে রেখে দেওয়া, যাতে তদন্তের কাজে লাগে। সেটা সে না করে আমরা দেখেছি যে একাধিক বাইরের লোক ভেতরে ঢুকেছে, সেখানে দাঁড়িয়ে আছে, পায়ের ছাপ, হাতের ছাপ সব নষ্ট হয়েছে, এগুলো আমরা দেখেছি। তারপরে দেখেছি ঘটনা ঘটার পরে প্রায় চোদ্দ ঘন্টা পরে এফআইআর রেজিস্টার হয়েছিল এই ঘটনার। একটা ঘটনা ঘটেছে, এরকম একটা নৃশংস ঘটনা, সেই ঘটনা ঘটার পরে চোদ্দ ঘন্টা পরে এফআইআর দায়ের করছে, রেজিস্টার করছে কে? এই টালা থানার ওসি। চোদ্দ ঘন্টা পরে, এক ঘন্টা দু ঘন্টা নয়। তারপরে আমরা দেখেছি টালা থানায় যখন তার বাবা মা, মেয়েটির বাবা মা অভিযোগ দায়ের করতে যায়, এফআইআর করতে যায়, তাদেরকে এক ঘন্টা ধরে বসিয়ে রাখা হয় এবং তিন চারশো পুলিশ দিয়ে ঘিরে রাখা হয়। নিশ্চয়ই কোনো একটা থানায় তিন চারশো পুলিশ থাকে না। আর একজন বাবা মা যখন গেছে, তার মেয়ে ওইভাবে মারা গেছে, তার বাবা মা নিশ্চয়ই কোনো আততায়ী না বা দুষ্কৃতী না বা জঙ্গি না যে তাকে তিন চারশো পুলিশ দিয়ে ঘিরে রাখতে হবে। তিন চারশো পুলিশ দিয়ে তাকে ঘিরে রেখেছিল। তারপরে তার বাবা মার অনুমতি না নিয়ে, তার বাবা মা চেয়েছিল বডিটাকে রেখে দেওয়া হোক, এত তাড়াতাড়ি যাতে দাহ না করা না করা হয়, যদি পরবর্তীকালে দরকার হয় যাতে সেকেন্ড টাইম পোস্টমর্টম করা যেতে পারে। কিন্তু তাদের কথা না শুনে, তাদের অনুমতি না নিয়ে তড়িঘড়ি সেই বডিটাকে নিয়ে পানিহাটিতে গিয়ে তাদের বাড়িতে গিয়ে সেখানে তিন চারশো পুলিশ দিয়ে তড়িঘড়ি তার বডিটাকে দাহ করা হয়। সেখানে পানিহাটির এক এমএলএ কাউন্সিলর থেকে কাউন্সিলর সই করে সেখানে তড়িঘড়ি দুটো বডির আগে তার বডিটাকে দাহ করে দেওয়া হয়। তার সঙ্গে সঙ্গে এই যে ক্রাইম সিন যাওয়ার পরে ওসি টোটাল জায়গাটার যে ভিডিওগ্রাফি করার কথা, সেই ভিডিওগ্রাফটা কিন্তু ওসি করেনি। তার মানে প্রত্যেকটা জায়গায় তদন্তে যে তার গাফিলতি ছিল এবং যে যে জিনিসগুলো তার করার কথা সেইগুলো যে সে করেনি, এটা একদম পরিষ্কার। তার জন্যই তথ্য প্রমাণ লোপাটে এবং তার যে কাজের দায়িত্ব, সেই দায়িত্ব সে পালন করেনি, সেটা পুরোপুরিভাবে প্রকাশ পেয়েছে এবং তার জন্য সিবিআই তাদের কাকে গ্রেপ্তার করেছে। দু ঘন্টা সিসিটিভি ফুটেজে মাত্র সাতাশ মিনিটে সিসিটিভি ফুটেজ সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে, বলেছে আর বাকিগুলো ছিল টেকনিক্যাল এরর, নাকি সে নিতে পারেনি। তাহলে প্রত্যেকটা কথাতে ছত্রে ছত্রে বোঝাই যাচ্ছে যে প্রমাণ লোপাট এবং কাউকে বাঁচানোর জন্য ওসি এই কাজটা করেছে। কিন্তু তারপরে দাঁড়িয়েও তার বাড়িতে গিয়ে আইপিএস র্যাঙ্কের অফিসার বলছে যে ওসির তার পরিবারের পাশে কলকাতা পুলিশ আছে, কলকাতা পুলিশ একটি পরিবার। ভালো কথা। তারপরে বলছেন যে ওনার কোনো দোষ নেই, ওসির নাকি কোনো দোষ নেই। ভাবতে পেরেছেন? একটা আইপিএস অফিসার গিয়ে তার বাড়িতে বলছে ক্যামেরার সামনে যে তার নাকি কোনো দোষ নেই, সে তার নাকি ভালো ইন্টেনশন ছিল। আচ্ছা, যদি কারোর ভালো ইন্টেনশন থেকে থাকে তাহলে সে তো সবার আগে গিয়ে সেই জায়গাটাকে ঘিরবে, ভিডিওগ্রাফিটা ঠিকঠাক করবে, দু ঘন্টা সিসিটিভিটা সিবিআইয়ের হাতে তুলে দেবে, তদন্তে সহযোগিতা করবে, বাবা মা না চাইলে সেখানে যাতে দ্বিতীয়বার পোস্টমর্টম করা যায় সেই ব্যবস্থা তিনি করবে। যদি তার ভালোই সদিচ্ছা থেকে থাকে, ভালো ইন্টেনশন থেকে থাকে, তাহলে চোদ্দ ঘন্টা পরে কেন এফআইআর রেজিস্টার হবে? যদি তার ভালো ইন্টেনশন থেকে থাকে যে মেয়েটা মারা গেছে, তারপরে দাঁড়িয়েও সেখানে ডায়েরিতে লেখা হচ্ছে অচৈতন্য অচৈতন্য আছে অবস্থায় আছে মেয়েটা, কি করে সম্ভব হয় এটা? তার মানে যা করা হয়েছে ইন্টেনশনালি করা হয়েছে, কিন্তু তার পিছনে ভালো ইন্টেনশন নিশ্চয়ই ছিল না। তারপরে বলছে তাড়াতাড়ি পৌঁছেছে। টালা থানা থেকে আরজিকরের দূরত্ব মাত্র চার মিনিটের, পৌঁছেছে এক ঘন্টা পরে, বলছে ঠিকঠাক টাইমে পৌঁছেছে।
ভাবতে পেরেছেন? বলেছেন তার কাজের মধ্যে ট্রান্সপারেন্সি ছিল। কি ট্রান্সপারেন্সি ছিল? যদি সেটাই থাকতো তাহলে সবার আগে তো জায়গাটা ঘিরত। বলছে he did the job very well. এমন কাজ তিনি ভালো করেছেন যে যার জন্য সিবিআই ঘাড় ধরে নিয়ে গেছে তাকে, মুখোমুখি সন্দীপ ঘোষের সাথে বসিয়ে জিজ্ঞাসাবাদ করবে বলেছে, আর সেখানে দাঁড়িয়ে বলছেন he did the job very well, একজন আইপিএস অফিসার। এই কথাগুলো শোনার পরে বারবার প্রশ্ন একটাই উঠছিল যে একজন আইপিএস অফিসারের হঠাৎ কেন মনে হলো যে এই কথাটা গিয়ে তার পরিবারের পাশে দাঁড়িয়ে বলতে যে সে ভালো কাজ করেছে, সে ভালো ডিউটি করেছে, তার কোনো খারাপ ইন্টেনশন ছিল না, তার পরিবারের পাশে গিয়ে এই কথাটা বলার কারণ কি? দেখুন, কারণ আছে বেশ কয়েকটি। যেমন ধরুন আরজিকরের ঘটনা ঘটার পর থেকে যদি আপনারা একটু লক্ষ্য করেন, কলকাতা পুলিশের কলকাতা পুলিশের পুরো ছবিটাই কিন্তু আস্তে আস্তে মানুষের চোখে খারাপের দিকে গেছিল। যেমন দেখুন, পয়লা সেপ্টেম্বর কলকাতা পুলিশ দিবস ছিল। পুলিশ দিবসে কলকাতা পুলিশ থেকে একটা পোস্ট করে, পোস্ট করার পর মানুষে গালাগালি দিতে বাকি রাখিনি বলে লাস্টে কমেন্ট বক্সটাই ব্লক করে দিয়েছে, যাতে কেউ আর কমেন্টস করতে না পারে। কলকাতা পুলিশের এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে পরিস্থিতি। এবং তারপরে দাঁড়িয়ে উঁচুতলার পুলিশের সাথে নিচুতলার পুলিশদের সাথে একটা মোটামুটি মতপার্থক্য তৈরি হয়েছে। তার কারণ হচ্ছে ওসি যখন আরজি করে উপস্থিত ছিল, তখন হায়ারার্কি অনুযায়ী ওসির সিনিয়র যারা অফিসার আছে তারাও ওখানে উপস্থিত ছিল। তাহলে তাদেরকে এখনো ধরা হয়নি কেন? শুধুমাত্র ওসিকে ধরা হয়েছে কেন? এবং চোদ্দই আগস্ট আরজি করে যে ভাঙচুর হয়েছিল, যেখানে দাঁড়িয়ে পুলিশরা নার্সদের টয়লেটে ঢুকে লুকিয়েছিল, নার্সরা যেখানে শোয় সেই সিটে গিয়ে শুয়ে পড়েছিল, কিন্তু তারপরে দাঁড়িয়ে সেখানে এসি র্যাঙ্কের দুজন আর একজন সাব ইন্সপেক্টরকে সাসপেন্ড করা হয়েছিল, কিন্তু সেখানে ডিসি র্যাঙ্কের অফিসাররা ছিল, কিন্তু তাদেরকে সাসপেন্ড করা হয়নি। সুতরাং একটা পুলিশ মহল থেকে প্রশ্ন উঠেছেই, নিচু মহল থেকে সাব ইন্সপেক্টর ইন্সপেক্টর লেভেল থেকে একটা প্রশ্ন উঠেছেই যে বারবার আমরাই কেন বলির পাটা হব? আমরা তো প্ল্যান করি না, যারা প্ল্যান করে আমরা জাস্ট এক্সিকিউশন করি। তাহলে যারা প্ল্যান করছে তারাও স্পটে রয়েছে, কিন্তু যখন কোনো হচ্ছে খাড়া আমাদের ঘাড়ে পড়ছে, আমরা শোকজ হচ্ছি, আমরা সাসপেন্ড হচ্ছি, কেন এই জিনিসটা বারবার হবে? এই যে আলোচনাটা পুলিশ মহলে শুরু হয়েছে এবং তার সেইখানেই মনে হলো যে একটুখানি প্রলেপ দেওয়ার জন্যই এই আইপিএস অফিসার তার ফ্যামিলির পাশে গিয়ে দাঁড়িয়ে সেই ওসির হয়ে এইসব ধরনের কথাগুলো বলতে শুরু করেছে। এইসব ধরনের কথাগুলো বলতে শুরু করেছে। একমাত্র কারণ যদি থাকে সেটা হচ্ছে এটা, তাছাড়া আর অন্য কিছু না।
এবার আপনারা একবার ভালো করে ওই আইপিএস অফিসার যা যা কথা বলেছে ওসিগুলো সম্পর্কে, আর যে যেগুলো আপনি শুনলেন যে ওসি যা যা কাজ করেছে যার কারণে সিবিআই তাকে গ্রেপ্তার করেছে, তারপরে আপনারাই চিন্তা করে উঠতে পারবেন না যে একজন আইপিএস অফিসার হয়ে এই ধরনের কথাবার্তা কি করে বলে। কোথায় নেমেছে এই কলকাতা পুলিশ, কোথায় নেমেছে কলকাতা পুলিশ, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেখে নিন কি বলেছে।
কোনো দোষ নেই, যেটা আমার পার্সোনাল বিলিফ আছে। যা কিছু উনি করেছেন উনি উইথ গুড ইন্টেনশন, ভালো ইন্টেনশনে উনি ওখানে স্পটে তাড়াতাড়ি পৌঁছেছেন। যতক্ষণ যখন উনি ইনফরমেশন পেলেন, at the minimum possible time উনি ওখানে পৌঁছালেন। ওখানে যে পরিস্থিতি ছিল, যেরকম একটা সেন্সিটিভ ক্রাইম হয়েছিল, ওখানে যা কিছু ডক্টরস অ্যান্ড আদার যারা ওখানে যারা চাইছিলেন, যেগুলো I mean procedural issues যেগুলো ওনারা চাইছিলেন, যে সব দাবিগুলো রিকোয়েস্টগুলো মেনে in the interest of justice যে ট্রান্সপারেন্ট বেস্ট ট্রান্সপারেন্ট ইনভেস্টিগেশন যা কিছু করা ছিল উনি ওখানে করলেন। অ্যান্ড এটাই ওনার কাজ ছিল and he did the job very well.